ভাই ভাই লাইভটা একটু ইয়ে দেন।
ভাই এই ভাই দাঁড়ান, ঢুকিয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে সরাসরি আপনাদের যুক্ত করেছি টিএসসির সামনে সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, এখানে আজকে বেগম রোকে আজকে এখানে বেগম রোকেয়া যে বেগম রোকেয়া হলের যে ভোট কেন্দ্র কেন্দ্রটি রয়েছে, আপনাদের এখন দেখানোর সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ভিওডি বাংলার মাধ্যমে যে বেগম রোকেয়া বেগম রোকেয়া হলের শিক্ষার্থীরা কিন্তু দলে দলে সারিবদ্ধ হয়ে এই যে ভোট দিতে এসছে আসছেন। আপনাদের ছাত্র শিক্ষক কেন্দ্রে কিন্তু যে কেন্দ্রটি রয়েছে, এখানে যে বেগম রোকেয়া হলের যে কেন্দ্রটি রয়েছে, এই কেন্দ্রতে কিন্তু ভোট দিতে আসছেন। আপনাদের সরাসরি যেমনটি দেখানোর চেষ্টা করছি যে কেন্দ্রে কিন্তু বেশ সতর্কভাবেই বেশ সতর্ক আইন সতর্কভাবেই রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এখানে শিক্ষার্থীদের ভোট ভোট কেন্দ্রে ঢোকানোর জন্য কিন্তু বেশ পরীক্ষা যে দুটি মেশিন তাদের সেফটি ইস্যুর জন্য কিন্তু তাদের গার্ড ব্যাগ ট্যাগ মেশিন দিয়ে কিন্তু পরীক্ষা করে কিন্তু তাদের এই কলা ভবনের ভিতরে প্রবেশ করা হচ্ছে এবং তারা ভোটে ভোট দিচ্ছেন। এবং আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি, কিছুক্ষণ আগেই কিন্তু যে ছাত্র দলের হামিম এজিএস হামিম প্রার্থী প্রার্থী কিন্তু এসেছিলেন এই ভোট কেন্দ্র পরিদর্শন করতে এবং আপনাদের তারা দেখেছিলেন যে তারা তাদের যে সাথে যারা ছিলেন তাদের যে প্রার্থী ছিলেন ছাত্র দলের যে প্রার্থীগুলো রয়েছেন তারা কিন্তু এই ভোট কেন্দ্র পরিদর্শন করতে এসে কিন্তু তাদের সাথে তারা যেমনটি দাবি করেছিলেন যে নির্বাচন কমিশনারের সাথে কিন্তু তাদের এক নির্বাচন কমিশনারের সাথে কিন্তু তাদের একটি কথা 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 বলেন এবং নির্বাচন কমিশনার কিন্তু তাদের নির্বাচন কমিশন তারা যেমনটি দাবি করছেন যে নির্বাচন কমিশনার অন্য অন্য যেসব প্যানেল রয়েছে সেই সব প্যানেলকে সেসব প্যানেলকে ডাকসুর যে নির্বাচনের এই প্রচার প্রচারণা চালাতে দিচ্ছেন এবং তাদের কিন্তু চালাতে দিচ্ছেন না এমনটি কিন্তু দাবি করছেন। এবং তারা তাদের এখানে এসে কিন্তু নির্বাচন কমিশন এবং যে কিছু কিছু নির্বাচন প্রশাসনিক নিয়ে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিতেও কিন্তু দেখা গিয়েছেন। এবং আপনারা যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে দলের শিক্ষার্থীরা যেমনটি দাবি করছেন যে তারা বলছেন যে তাদের ভোট দিতে কোনো ধরনের বাধা সৃষ্টি হচ্ছে না এবং তারা কিন্তু খুব হাসি মুখী মুখর অবস্থায় আসছেন তাদের হল থেকে এবং হলের বাইরে যে শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ভোট দিতে আসছেন খুব হাসি মুখরভাবে এবং তারা কিন্তু হাসি মুখরভাবে ভোট দিয়ে যাচ্ছেন। এবং সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই ভোট কেন্দ্রটি শুরু হয়েছে আজকে সকাল আটটা থেকে এবং আটটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভোট কেন্দ্রে প্রত্যেকটি আমরা এছাড়াও এছাড়াও আমরা বিভিন্ন যেসব ভোট কেন্দ্র ঘুরে দেখেছিলাম সেসব ভোট কেন্দ্রে কিন্তু সেই শিক্ষার্থীরা আসছেন এবং সকাল আটটা থেকে কিন্তু ভোট কেন্দ্রে শিক্ষার্থীদের লাইন লাইন তারা কিন্তু সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছেন ভোট দেওয়ার জন্য। এবং আপনাদের যে এখানে আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি তারা কিন্তু লাইনটি লাইনটি মেনটেন করছেন এবং তারা কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি করছেন না, তারা সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে কিন্তু যে শিক্ষার্থীরা ভোট দিতে যাচ্ছেন। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে গেট এই মুহূর্তে গেট শিক্ষার্থীরা সে বেশ সতর্ক মেশিন দিয়ে তাদের ব্যাগ পরীক্ষা করছেন এবং তাদের কিন্তু গার্ড তাদের মোবাইল থাকলে কিন্তু সেটি রেখে এবং তাদের কিন্তু ভোট কেন্দ্রে প্রবেশ করতে দিচ্ছেন। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে বেশ সতর্কভাবেই কিন্তু শিক্ষার্থীদের ভোট কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে এবং একজন একজন সিরিয়াল দিয়ে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকে ভোট কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে। আপনাদের সরাসরি যেমনটি দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু কিছুক্ষণ আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরও আমরা লক্ষ্য করেছি এবং প্রত্যেকটি ভোট কেন্দ্রে আমরা লক্ষ্য করতে পেরে পেরেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ কঠোরভাবে নিয়োজিত রয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও কিন্তু যে এখানে যা শিক্ষার্থী এবং শিক্ষক রয়েছেন তারাও কিন্তু কাজ করছেন এবং যাতে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি না হয় সেদিকটা কিন্তু তারা বেশ সতর্কভাবে মাথায় রেখেছেন। এবং এখন পর্যন্ত এখানে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি হয়নি সৃষ্টি হয়নি আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম VOD বাংলার মাধ্যমে। এবং আপনার এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এই নির্বাচনে ছাত্রদল, ছাত্র শিবির এবং গণতান্ত্রিক ছাত্র সংগঠন ও প্রতিশালী ছাত্র ছাত্র সংগঠন এইসব সংগঠন ছাড়াও কিন্তু যে আরও স্বতন্ত্রতে কিন্তু বেশ প্রার্থী বেশ কিছু প্রার্থী কিন্তু দাঁড়িয়েছেন, প্রায় চোদ্দশো চোদ্দশোর মতো প্রার্থী কিন্তু দাঁড়িয়েছেন এজিএস, ভিপি এবং আরও যেসব পদগুলো রয়েছেন যেসব ইগুলো রয়েছেন সেই সব পদে কিন্তু বেশ প্রার্থী দাঁড়িয়েছেন। এবং আপনাদের যদি আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি যে এই মোট ঢাকা ডাকসু এই নির্বাচনে মোট ভোটার তুলনা তালিকা যদি আপনাদের জানানোর চেষ্টা করি তাহলে কিন্তু মোট ভোটার সংখ্যা কিন্তু উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন এবং ছাত্রীর সংখ্যা মোট এবং ছাত্রী এর মধ্যে কিন্তু ছাত্রীর সংখ্যা রয়েছে আঠারো হাজার নয়শো উনষাট জন। তাছাড়া যে ছাত্র সংখ্যাটি রয়েছে ছাত্র সংখ্যাটি রয়েছে কিন্তু বিশ হাজার নয়শো পনেরো জন। মোট আপনাদের যেমনটি জানিয়ে রাখতেছি মোট বারোটি কেন্দ্রে কিন্তু এই শিক্ষার্থীরা ভোট দিতে পারবেন এবং সকাল থেকে আমরা লক্ষ্য করতে পেরেছি এখন পর্যন্ত প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু শিক্ষার্থীদের আনাগোনা চলছে এবং শিক্ষার্থীরা কিন্তু সিরিয়াল দিয়ে আসছেন। যারা হলে থাকেন তারা কিন্তু সকালে তাদের আমরা দেখতে পেরেছি তারা কিন্তু সকালের দিকটা কিন্তু এসেছিলেন এই ভোট কেন্দ্রে এবং ভোট দিয়ে গিয়েছিলেন। এবং আপনাদের এমন যেমন এখন যেমন যেমনটি দেখানোর চেষ্টা করছি, যারা হলের বাইরে এবং দূর দূরান্তে থাকেন তারা কিন্তু তারা কিন্তু আসছেন, তারা কিন্তু এখন পর্যন্ত আসছেন ভোট দিতে। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করছিলাম যে এই ভোট কেন্দ্রটি কি কেন্দ্রটি কিন্তু শেষ হবে আজকে বিকাল চারটার দিকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম সকাল আটটা থেকে কিন্তু এই ভোট দেওয়া শুরু হয়েছে এবং বিকাল চারটার দিকে কিন্তু এই ভোট কেন্দ্রটি শেষ হবে। এবং আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করছিলাম, খুব আনন্দ মুখর হিসাবে যে কিছু কিছু শিক্ষার্থীর সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তারা বলছেন তাদের প্রথম ভোট ডাকসু নির্বাচন, তাদের প্রথম ডাকসু নির্বাচন, এই জিনিস এই নির্বাচনটাকে উপেক্ষা উপলক্ষ করে কিন্তু তারা বেশ আনন্দ মুখর ভাবে কিন্তু তারা ভোট দিতে আসছেন এবং অনেকে কিন্তু খুব হাসি মুখী দেখা গিয়েছে এবং তারা অনেকে দেখতে পেরেছি যে কেউ ভোট দেওয়ার পরে কিন্তু যে হাতে সিলটি লাগানো লাগিয়ে দেওয়া হয়েছিল ভোট কেন্দ্র থেকে, সেই সিলটি নিয়ে কিন্তু তারা অনেকে ছবি তুলছেন এবং তারা বেশ হাসি মুখে মুখর হিসাবে কিন্তু রয়েছেন। এবং ভোট দিতে যে ভোট কেন্দ্রের কথা যদি আপনাদের বলা জানানোর চেষ্টা করি যে ভোট কেন্দ্রে কিন্তু তাদের ভোট দিতে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা তাদের কিন্তু সৃষ্টি হচ্ছে না এবং তারা কিন্তু কোনো কিছু কোনো প্রকারে কিন্তু বাধার সম্মুখীন হচ্ছেন না এবং যার যে শিক্ষার্থী যে প্যানেলে যার তারা তাদের নিজ মতো যাদের ভোট দেওয়া দরকার তারা তাদের নিজে নিজের মতো তারা ভোট দিতে পারছেন। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে ভোট কেন্দ্রে কিন্তু একজন শিক্ষার্থী চল্লিশটি প্যানেলে কিন্তু ভোট দিতে পারবেন এবং ভোটের যে ভোটের যে স্লিপটি রয়েছে সেই স্লিপটি হবে কিন্তু পাঁচ পাঁচ পৃষ্ঠা স্লিপ হবে, আপনাদের যেমনটি এখন দেখানোর চেষ্টা করছিলাম জানানোর চেষ্টা করছিলাম। আপনাদের আরেকটি বিষয় এখন দেখানোর চেষ্টা করছিলাম যে যে এখন পর্যন্ত কিন্তু যেই ছাত্র শিক্ষক কেন্দ্রে বিশ্ববিদ্যালয় কেন্দ্র, এই কেন্দ্রটির সামনে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি হয়নি এবং শিক্ষার্থীরা কিন্তু বেশ আনন্দ মুখর হিসাবে আনন্দ মুখর নিয়ে খুব উৎসাহিত হয়ে কিন্তু তারা এই যে এই ভোট দিতে আসছেন। এখন পর্যন্ত কিন্তু তাদের সিরিয়াল কিন্তু লম্বা সিরিয়াল, তারা কিন্তু ভোট দিতে কিন্তু এখন পর্যন্ত আসছেন এবং সিরিয়ালে কিন্তু দাঁড়িয়ে তারা তাদের ভোট দিচ্ছেন। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে তারা কিন্তু এখনো লম্বা সিরিয়াল নিয়ে কিন্তু ভোট সিরিয়াল নিয়ে কিন্তু ভোট কেন্দ্রে আসছেন তাদের যে মূল্যবান ভোটটি রয়েছেন এই মূল্যবান ভোটটি দেওয়ার জন্য। এবং আপনাদের এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য পেতে VOD বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ। কাটেন। কি ভাই, ঠিকঠাক আছে? লাইভ কি চলছে?
জিগাও, দেখো লাইভ দেখো,
হ্যাঁ, লাইভ চলছে।
লাইভে রানিংই আছে। আমরা এখান থেকে মুভ করে রোকেয়া হলে যাব। ঠিক আছে ভাইয়া,
হুম ভাই, কথা বলা ঠিক আছে?
লাইভ এখন আছে।